Bangladesh telecommunication company limited B T C L যেটা আছে, যার মাধ্যমে আমরা ইন্টারনেট পাই, তাদের ওইখানে লোক নেওয়া হবে। এটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে হিসাব রক্ষক পদে চৌত্রিশ জন লোক নিবে। তো এখানে কি চাইছে? চাইছে হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বাণিজ্য বিভাগে চার বছরের স্নাতক ডিগ্রি থাকতে হবে, ন্যূনতম C G P A two point zero scale হচ্ছে সিজিপিএ মানে ফোর, ঠিক আছে, এবং এসএসসি এইচএসসি সিজিপিএ থাকতে হবে three point zero. Okay, so এখানে মেইনলি পয়েন্ট হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো থাকতে হবে এবং থ্রি পয়েন্ট জিরো থাকতে হবে। আর আরেকটা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হচ্ছে সাতানব্বই জন। এইখানে কি, এখানে হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে বেতার বৈদ্যুতিক যান্ত্রিক শীতাতপ এ বৃত্তিমূলক প্রশিক্ষণ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে গ্রেড দশ। ভালো কথা। এরপরে ক্রমিক মানে এক ও দুই এর প্রার্থীর ছকে বর্ণিত যোগ্যতা থাকতে হবে। বিটিসিএল এর প্রধান কার্যালয়ে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এত এর প্রেক্ষিতে আহ এই দুইটা পদে আরো লোক নেওয়া হবে, মানে এর আগেও তারা লোক নিছে। আচ্ছা, সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর, আহ শেষ তারিখে সর্বোচ্চ পঞ্চাশ বছর প্রার্থীর বয়স সীমা, ঠিক আছে। তো সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে, তবে বিটিসিএল এর কর্মে, আচ্ছা বিটিসিএল এ যারা আছে তাদের বয়স সীমা পঞ্চাশ বছর পর্যন্ত হইলেও তারা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে একশো আটষট্টি টাকা লাগবে এক নম্বরের জন্য, আর দুই নম্বরের জন্য লাগবে হচ্ছে একশো বারো টাকা। অ্যাপ্লাই করতে হবে B T C L portal dot gov dot B D এইখান থেকে। আহ মৌখিক পরীক্ষায় বিশ নম্বর, মৌখিক পরীক্ষা পাঁচ নম্বর, দশ নম্বর, দশ, ওকে, লিখিত পরীক্ষা চল্লিশ, চল্লিশে পাস, আশি মার্কের পরীক্ষা হবে লিখিত। আর কিছু নাই এখানে আপাতত। এই তো আবেদনের শেষ তারিখ, নিয়োগের শেষ তারিখ দিয়ে দিছে সরাসরি। নিয়োগের আবেদন, আচ্ছা আবেদন হচ্ছে গিয়ে পনেরো চার দুই হাজার পঁচিশ সকাল দশটায় শুরু এবং উনত্রিশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় শেষ হবে। Thank you.